একটা কথা কি জানেন, কাউকে অতিরিক্ত ভালোবাসতে নেই, অতিরিক্ত যত্ন দেখাতে নেই, অতিরিক্ত গুরুত্ব দিয়ে ভালোবাসার প্রকাশ দেখাতে নেই। অতিরিক্ত সবকিছুই খারাপ। তাই অতিরিক্ত মানুষ কিছু পেয়ে গেলে মানুষ বদলে যায়। অতিরিক্ত কোনো কিছু পেয়ে গেলে মানুষের কাছে তার গুরুত্ব কমে যায়। অতিরিক্ত কোনো কিছু মানুষের আসলে সহ্য হয় না। নিজের ব্যক্তিত্ব এবং সম্মান ধরে রাখতে দুটি কাজ কখনো করবেন না। যত আপনই হোক, যত কাছের মানুষই হোক, যত ভালো বন্ধুই হোক, তার বাড়িতে ঘন ঘন যাবেন না। তাদের কাছে আপনার মূল্য হারিয়ে যাবে। দ্বিতীয়ত, কারো পারিবারিক সমস্যায় আপনি নাক গলাতে যাবেন না। আজ না হলে কাল তাদের ঝামেলা ঠিকই মিটে যাবে, কিন্তু আপনি তাদের কাছে খারাপ হয়ে যাবেন। পরবর্তীতে তারাই আপনার নামে পিছনে কুৎসা রটাতে শুরু করবে। তাই কখনোই কারো পারিবারিক ঝামেলাতে জড়াতে যাবেন না। যে বন্ধু বন্ধুত্বের সুযোগ নিয়ে বন্ধুর সাথেই বেইমানি করে, কথা দিয়ে কথা না রেখে বিশ্বাস ভাঙা এবং কোনো ব্যক্তিকে বিশ্বাস করার পর সেই ব্যক্তি যদি বিশ্বাসের মর্যাদা না রাখে, সেই ব্যক্তিকে ক্ষমা করা যায় না।